কি, সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়া দুবাই গেল।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
দুবাইয়ের রাষ্ট্রপতি আইন দিয়ে দিল, তুমি এয়ারপোর্ট থেকে বাড়াতে পারবে না, এখানে শুয়ে থাকো। কানাডাত গেল, বাইরে বাড়াতে দেয়নি, ব্যাগ মাথার দিয়ে শুয়ে থাকলো। আবার বেকার ঘুরিয়া বাড়ি যাচ্ছে। আসে এখন দেখে যে ওই বৈঠকখানার জায়গা দিতে কামাল একটা মন্ত্রীর বাড়ি বৈঠকখানা, আমাকে শরম ধরেতে ওই রকম নাই যে মন্ত্রীর বাড়ির বৈঠকখানার নিচে সেলিং ফ্যান আছে উপরে।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আল্লাহর কি গজব, সেলিং ফ্যানের নাট ভাঙ্গিয়া টাকলা মুরাদের মাথা কেটে গেছে। আমরা তাকে মারার সাহস পাইনি, কিন্তু আল্লাহ ফ্যান দিয়ে মারিছে। কতক্ষণ টাকা? তাহলে ইসলামের শুধু ইসলামী রাষ্ট্র নয়, কিচ্ছু নয়, খালি এরশাদ করছে ইসলামকে রাষ্ট্র ধর্ম হিসেবে পাশ করা হলো। রাষ্ট্র ধর্ম ইসলাম, ইসলামের কোনো কামই করা হয় না বাংলাদেশে। তারপরে ওই তাকি করতে ঈদেও থাকা যাবে না। দেখা বর্তমানে এই উপদেষ্টাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, ডক্টর ইউনূসের পক্ষে এতদিন কথা বলেছি, আমরা প্রতিবাদ দিয়েছি যে প্রধান উপদেষ্টা তুমি এখানে জিন্দিগিতে বসতে পারতে না, ইসলামপন্থীরা যদি তোমাকে না বসাতো তুমি কোনোদিন বসতে পারতে না, তোমার জেলখানায় ধুকে ধুকে মরা লাগতো। এই কথা বল না। ডক্টর ইউনূসকে পদ্মা নদীর ঠাসে ধরে টুস করে পানি খিলে বেরতে হবে। সেই সেই উপদেষ্টা বসালো ইসলামপন্থীরা। ইসলামপন্থীরা আলেম ওলামা পীর মাশায়েখ কওমি আলিয়া যত ইসলামী দল আছে সবার সম্মতি নিয়ে এই দেশে এই স্বৈর সরকারকে উৎখাত করা হয়েছে, তাকে বসানো হচ্ছে। তুমি এই বসা অবস্থায় উপদেষ্টার মধ্যে নারী কমিশন গঠন করিস, করে এমন নারী ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত মহিলা অধ্যাপিকা আছে, বোরকা দেয়, মাথা হিজাব দেয়, পর্দা করে, নামাজ পড়ে। এক বাঘিনী এই ছাত্র আন্দোলনে, চব্বিশের আন্দোলনে কুমিল্লাতে বাড়ি ডক্টর সাইমা, ডক্টর সাইমা খানুম বাঘের মতো গর্জন দিয়েছিল। সরকারকে বলেছিল তুমি একজন গুলি করবে, আমার সন্তানেরা দশজন হাজির হবে, দশজনকে মারবে একশো জন হাজির হবে। আমরা পিছপা হব না, সন্তানকে নিয়ে আমরা তোমাকে উৎখাত করব না, বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। তুমি যদি বৈষম্য বিরোধী আইন উৎখাত করে দিয়া জনগণের অধিকার কায়েম না করো, তোমাকেও গদির থেকে নামাতেও পারবো আমরা।
এত বড় বাঘিনী সেই ডক্টর সাইমা, ওনাদের মতো মহিলাকে নারী কমিশনের স্থান দেওয়া হয়নি। স্থান দিয়েছে কাক? কপালত ফোঁটা আছে, টিপ, মাথার চুল বাইর করে আছে। যাদেরকে কমিশনে বসানো হচ্ছে নারী কমিশনে, এরা সব গত সরকারের দোসর ছিল। ডক্টর ইউনূসকে আমরা প্রতিবাদ দিয়েছি, তুমি এখনো সাবধান হও, যদি এই নারী কমিশন বাতিল করা না হয় আমরা গণ আন্দোলনের মাধ্যমে আবার চব্বিশে কায়েম করবো। কথা ঠিক? আমরা জীবন বাজি রেখে দেশে আল্লাহর আইন চালু করার সংগ্রাম করছি। আমরা যারা আজকের এই গ্রামে মসজিদে বসে আছি, আমার খাওয়া আমি খাই, আমার জমির ধান আমি কাটি, আমি সেদ্ধ করি, আমি বেচে হাত ব্যবহার করি। আমার খালি একটা কাজ, সমাজে আল্লাহর আইন কায়েম করা। আমরা তো নির্বাচনে ভোটও দিই, ক্যানভাস করি, কিন্তু আপনার এই ভোট, আপনার ক্যানভাস যদি আল্লাহর পক্ষে থাকে তাহলে আপনি কিয়ামতের দিন জান্নাতে যাবেন। আর যদি আল্লাহর বিপক্ষে যায়, দাড়ি টুপি হজ উমরা আর ওই জমাজমি নেতৃত্ব দাপট কিচ্ছু কাটাবে না। কথা বল না। ফেরাউনের মতো লোক চারশো বছর হায়াত পেয়েছিল, এত জনবল, এত সৈন্য, এত সামন্ত, এত ক্ষমতা, তারপরে দেখা গেল নীল দরিয়ার ভেতরে, ওই লোহিত সাগরের ভেতরে ডুবে মরল। কথা কন না কেন? আর যে জামাত চুরাশি বছর ধরে দেশে আল্লাহর আইন কায়েম করতে চাচ্ছে, এই দলের নেতৃস্থানীয় লোকদেরকে এমন কোন সরকার বাংলাদেশে কায়েম হয়নি যে সেই সরকারগুলি জামাতের ক্ষতি না করে ওরা সন্ধ্যা গায়ে ছেড়ে দিছে। কথা বল না কেন? আমি নিজে চোখে দেখেছি। তাহলে বলুন তো, প্রত্যেকটা সরকার ইসলামের বিপক্ষে কাজ করেছে, শুধু একটা মাত্র দল ইসলামী দলদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে এ দেশে ইসলাম কায়েম করতে চায়, এটা কি অপরাধ? এটা কি অপরাধ? এই কাজে যারা শরিক হবে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহ বলছেন যে যারা ঈমান এনেছো, হিজরত করেছো এবং জান আর মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করেছো ইসলাম বিজয়ের জন্য, আমি আল্লাহ বলছি আমার কাছে তাদের সবচেয়ে বড় মর্যাদা। সুবহানাল্লাহ।
সবচেয়ে মর্যাদাবান লোক তারাই যারা ঈমান আছে, হিজরত করেছে, জান মাল দিয়া আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে। এদের মর্যাদা কার কাছে বেশি? আপনারা কি এই বেশি মর্যাদা পাইতে চান না? হ্যাঁ? আচ্ছা, আল্লাহর নবীর মতো একজন মহাপুরুষ, উনি ওনার যত মানুষ আলামিন বলল, আমানতদার বলল, বিশ্বাসী বলল, ওনার কোনো কাম না করে খালি যদি তসবিলে জুম্মাত বসে থাকলো হয়নি, হিজরত করা লাগলো হয়নি। এ ভাই মোটর সাইকেল গুলো ওখানে আছে, অসুবিধা হবে না তো? হ্যাঁ, দেখবেন বুঝবেন সেটা না, মানুষ কোনো ভালো নাই। ভ্যান হচ্ছে আমার এক চাচাতো বোন, বোনক দেখবে গেছে পাল্লা হুল্লা পাল্লা, সিএনজির চড়ে আসিচ্ছে, ওই সাতার দিকের পশ্চিমে দুই লোক নামিছে, আর একজন এসে নামিছে কিছু দূর এসে, ওই সিএনজি আলা আমার বোনক লিয়ে আসিচ্ছে, আমার চাচাতো বোনক লিয়ে আসিচ্ছে, একলা বোনক দেখে আসিচ্ছে, বাড়ির ছিমলে নামে বাড়িতে আসবি। ও কি কিছু দূর আগে লিয়ে এসে সিএনজি আলা ডানে বাড়ি তাকে তাকে মানুষ নাই, তখন সিএনজি থেমে পকেট থেকে ছুরি বার করছে, করে করছে তোর কাছে কি আছে দে। কইছে বা আমার কাছে কি থাকবি? কইছে না তোর কানত জিনিস দেখ না, জিনিস কি করবে? কইছে দুটো খুলে দে, তাছাড়া তোকে এটা দিয়ে শেষ করবো। আর এত বড় একটা লোহার ইয়ে সোনার হল করে নিয়েছে, করছে সোনার জিনিস দে আর এটা লে, তুই গরিব মানুষ, এটা হলে মেলা টাকা পাবো। যে দেশে দিনের বেলা কানত থেকে জিনিস খুলে নিয়ে যায়, এটি বক্তৃতা করে তোর হুন্ডা আউট করা ব্যাপারই নয়। আমি ওই জন্য বলছিলাম যে মসজিদে কোনো প্রোগ্রাম করবো না, মরি ওই আগ্নেত মর্ম। এই কথা কন না কি? তাহলে আপনি ওটিতে বসে থাকেন। এই যে এই জায়গার নাম কি? এই জায়গার এই জায়গার নাম কি? এটা না না, এই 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 জায়গা, হ্যাঁ, মেহরাব। এর মূল শব্দ হলো হার্ব। এটা হচ্ছে হার্ব মানে অস্ত্রাগার, হারবুন মানে অস্ত্রাগার। এখানে এই জায়গাটার কোনো দাম নেই। একখানে ইমাম যদি একবার ওর মধ্যে ঢুকে যায় তাহলে আপনাকে কারু নামাজ হবে না। এই কথা কোন নাকি আপনি? ইমাম যদি একবার ওর মধ্যে ঢুকে যায় কারু নামাজ হবে না। তার মানে ওই জায়গার সাথে মসজিদের কোনো সম্পর্ক নেই। ফজলু ভাই কন নাকি এতদিন? মানে এর এর সাথে জুম্মার কোন এই কামটা করেছে নবী কৃষক জানেন? সাহাবারা যখন যুদ্ধ করে আসে তরবারি লিয়া, তীর ধনুক লিয়া, তখন ওই অর্ধেক নামাজ পড়ে তার খেয়ে ওই অস্ত্র এটি সামনে রাখিছে, আর অর্ধেক অস্ত্র লিয়া পাহারা দিচ্ছে। এরা নামাজ পড়ে অস্ত্র লিয়া যখন বাইরে যাবি, ওরা আবার এসে নামাজ পড়বি। সেদিন এটা হলো অস্ত্রাগার, যুদ্ধের সাহাবীদের অস্ত্র রাখার জায়গা, এর নাম হচ্ছে হারবুন। আর অস্ত্র মানে মেহরাব শব্দের অর্থ অস্ত্র রাখিবার জায়গা। আল্লাহু আকবার কর।
তাহলে এটা অস্ত্র রাখিবার জায়গা। এই জন্য যাই যে ভাবে আসেন মসজিদে, জুতা লিয়া ব্যাগ লিয়া আপনার সব জিনিস সামনে রাখা লাগবে। আপনি মনে করেছেন এই যে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি, বহু লোক ষড়যন্ত্র করছে যে ওটি এগুলো হচ্ছে, এই কথা কোন টাকা হুন্ডা দুধ চালিয়ে দেয়, কিচ্ছু করার নেই। তখন কবেন হুজুর কে একটা দুধ চালিয়ে যাচ্ছে না। আপনি এদেশে কয়েক লক্ষ পুলিশ আছে, বিডিআর আছে, আর্মি আছে, কয়েক লক্ষ। মসজিদে জুতা পাহারা দেওয়া লাগে। এই কথা কোন টাকা? মসজিদে জুতা এনে সামনে বাস করে রেখেছে, আপনার এখানে হয়তো ওখানে রাখছেন, কিন্তু টাউন বন্দরে যান, বাংলাদেশ ব্যাংকের টাকা রাখার বাক্স ওর সামনে রাখছে, জুতা থসে, চোখ মুজে অনেক মুক্তা দিনে চোখ মুজে নামাজ পড়ে ফজলু ভাই, চোখ মুজে শেষ দাঁত গেছে, উঠে আবার চোখ মেলে দেখে জুতা আছে নাকি। চোরের দেশ। আপনি মনে করেন না যে দেশে আইন নেই সে দেশে কোনো নিরাপত্তা নেই, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের যারা ভাই ওই মিতা মিতা ওই দিক যা, আপনি ওই দিকে যা, পাহারা থাকেন একজন যান, আপনার দুইজনই যান, কোনো টেনশন নাই, আপনার যুদ্ধ জিহাদের সওয়াব পাবেন। কারণ জিনিসপত্র রসুল নিজে বলছেন তোমার জিনিসপত্র সামনে রাখবে, যদি পেছনে রাখো তাহলে তুমি নামাজ পড়ে শান্তি পাবে না। আমি এটি বক্তৃতা দিচ্ছি, আমার কলজে যা আছে হুন্ডার কাছে। কতক্ষণ?